আমার অনুভূতি অনেক ভালো। আমি এক্সপেক্ট করছিলাম যে গোল্ডেন পাবো, বাট কোনো কারণে আমার দুইটা সাবজেক্টের জন্য ছুটে যায়। বাট it's okay, কারণ সবসময় যেটা আশা করি ওটা পাবো এটা হয় না। আর যতটুকু আমি লিখছি ততটুকুই তো আমাকে দিবে টিচাররা। তো আমি মনে করি আমি যতটুকু হার্ডওয়ার্ক করছি এটার ফল পেয়েছি। রাতে ঘুমাইতে পারি নাই, 6টা বাজে অনেক প্রেটে করছি, তাহাজ্জুদ পড়ছি রোজায়, পুরো টানা রোজায় আমি তাহাজ্জুদ পড়ছি যাতে আল্লাহ আমাকে কোনোভাবে ভালো করায় দাও, কারণ মানুষ অনেক কথা বলে, ওদের রিপ্লাই দেওয়ার দরকার ছিল। তো আজকের এই দিনের ওয়েট করতেছিলাম কবে আমি রিপ্লাই দিতে পারবো। অ্যান্ড আমি এদিকে খুশি আমার স্কুল লাইফ শেষ, কারণ আমি এত স্নেক ফ্রেন্ড পাইছি। তো আমার পরিকল্পনা হচ্ছে আমি নেভি হইতে চাই, তো আমি ডিফেন্সে ঢুকতে চাই, এটা নিয়ে আগাবো যদি আমার সব ঠিকঠাক থাকে ইনশাল্লাহ। রেজাল্টের পিছনে আমার বাবার অবদান সব থেকে বেশি, এরপরে আম্মু, স্কুলের একটা টিচার আছে রাবে আপা, ওনারও অবদান অনেক বেশি, আর আমার খালামণি আর আমার একটা বেস্ট ফ্রেন্ড আছে, ও আমাকে অনেক সাপোর্ট করছে।
5.00, all subject A+.
কোন বিভাগ থেকে আপু?
সায়েন্স।
সায়েন্স থেকে। আচ্ছা, রেজাল্ট পাওয়ার আগ মুহূর্তটা আপনার জন্য কিরকম ছিল?
অনেক নার্ভাস, অনেক টেন্স ছিলাম আসলে, অনেক ভয় ভয় একটা ফিলিংস কাজ করতেছিল, বাট রেজাল্ট পাওয়ার পর আসলে সব কিছুই কেটে গিয়েছে। দেখে বুঝতে পারতেছেন অসাধারণ অ্যাজ ইউজুয়াল। ফিউচার প্ল্যান আসলে এখন ডিসিশন নেওয়ার সময়, রেজাল্টটা যেহেতু আসলো, মেডিকেল নিয়ে ইনশাল্লাহ পড়ার ইচ্ছা, তো এখন দেখা যাক, সামনে এইচএসসি আছে, এই জন্য বাবা মা তো সবচেয়ে আগে, বাবা মার উপর কেউ নাই, টিচার্স, এরপরে নিজেকে ক্রেডিট দিব।